3 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাম ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু এবং আলী রাজি আল্লাহ, ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা এবং আলী রাজি আল্লাহ তালা আনহকে খাদেম চাওয়াতে, বা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা খাদেম চেয়েছিলেন এবং আলী রাজি আল্লাহ তালা আনহু দুজনকে বলেছিলেন যে, উভয়কে বলেছিলেন 33 33 34 বার সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার পড়তে ঘুমের আগে। সম্মানিত শেখ, এটা কি স্বামী স্ত্রী দুজনকেই করতে হবে নাকি শুধু একা করলে হবে? দুইজনেই করতে হবে, এটি সুন্নত। যদি আপনি এই সুন্নত মুস্তাহাব নফল কাজটি পালন করতে চান, ফরজ অজেব না এগুলো, যে কোনো আজকার ফরজ সালাতের পরে জিকির আজকার হোক, অথবা ঘুমের আগে ঘুম থেকে উঠে, অথবা সকাল সন্ধ্যা যেসব জিকির আজকারগুলি রয়েছে জিকির আজকার হোক, এগুলি সুন্নত মুস্তাহাব। করলে নেকি, না করলে গোনা নেই। তবে অনেক নেকিতে বঞ্চিত থাকলেন এবং আল্লাহ যে সুরক্ষিত রাখবেন এইসব আজকারগুলির মাধ্যমে, বিভিন্ন যে জীবনে অনিষ্ট হতে পারে সে সম্ভব অনিষ্ট থেকে, সেগুলির ক্ষেত্রে আপনি সুরক্ষিত না। এই জন্য অনেক ফায়দা রয়েছে। ঘুমের অবস্থায় যদি আল্লাহর হেফাজত থাকতে চান, জিন শয়তান মানুষ শয়তান অনিষ্ট থেকে সুরক্ষিত থাকতে চান, তাহলে আজকারগুলি পড়বেন। এই জিকির আজকার করলে মানুষের ইমানি শক্তি বাড়ে। ইমানি শক্তি যখন বাড়ে তখন মানুষের মানসিক শারীরিক শক্তিও বাড়ে। জি, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদেম দিলেন না, খাদেম হলে একটু সহযোগিতা হবে, হ্যাঁ, যে কাজে সহযোগিতা করল, শারীরিক শ্রম মেহনত যে একটু বেশি হচ্ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিষতে গিয়ে চাকিতে হাতে ফোসা পড়ে যেত, তো অভিযোগ করলেন, আব্বা এরকমটা হচ্ছে, তো আমাকে খাদেম এসছে, অনেক কাজের দাসী এসছে, তো যদি এগুলো বাদিগুলো দিয়ে দিতেন একটা, তো আমার কাজ হইতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এর চাইতে ভালো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। জিকির আজকার একটি খাদেম, একটি কাজের মেয়ে এর বিকল্প কি করে, এই কথাটি আমি বলছিলাম। সেটা হচ্ছে যে মানুষ যখন জিকির আজকার করে তখন ইমানি শক্তি বাড়ে, মানসিক শক্তি এনার্জি বাড়ে, শারীরিক শক্তিও তার সাথে বাড়ে, হেম্মত বাড়ে, সাহস বাড়ে এবং কর্মঠ হয়, অলসতা দূর হয়। যেসব ক্ষয়ক্ষতির দিকগুলি রয়েছে সেগুলি মানব জীবন থেকে দূরীভূত হয়। এ হচ্ছে তার রহস্য। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকির আজকারগুলি ঘুমের আগে করতে বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জি, তো দুইজনকেই করতে হবে যদি পুরোপুরি আপনারা লাভবান হতে চান। আর যদি অনেক সময় হয়তো স্বামী করছে না, স্বামী ওইরকম দিনদার নয়, গাফিল, বা হয়তো এত ক্লান্ত থাকে সে ঘুমিয়ে যায়। আজকাল তো মোবাইলের ফিতনা, মোবাইল নিয়ে মোবাইল দেখতে দেখতে ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকে, তাতে ঘুমিয়ে যায়। আপনি কমপক্ষে পড়বেন, যেহেতু প্রশ্নটি কোনো এক বোনের পক্ষ থেকে রয়েছে। যদি দেখা যায় যে স্ত্রী পড়ছেন না, স্বামী পড়বেন না, আপনি পড়েন, আপনি পড়েন, আপনার অবশ্যই ফায়দা হবে। কিন্তু দুইজন উভয়ে পড়লে বেশি ভালো। জি, আল্লাহ তৌফিক দান করেন।